ম্যাচটা শুরু হয়ে গেছে। সবুজ রঙের জার্সিধারীরা তারা হচ্ছে ইউনাইটেড ফুটবল ক্লাব আমানতপুর এবং আকাশি রঙের জার্সিধারীরা তারা হচ্ছে কয়েস স্মৃতি ফুটবল ক্লাব গন্ধর্বপুর।
প্রথম
পায়ে বল, মাসুম ঢুকে পড়েছেন এবং দারুণ একটা শট ছিল, তবে গোলরক্ষক সেটা প্রতিহত করলেন।
তারা আগামীকাল মাঠে থাকবে।
ও বাইসাইকেল কিক, তবে গোলরক্ষক আবার প্রস্তুত ছিলেন। নাম্বার 10 নাবিল, আবার মাসুম, এবারে ড্রিবলিং করে ভেতরে ঢুকে পড়ার চেষ্টা করেছিলেন, তবে শেষ পর্যন্ত শাহেদ, শাহেদ থেকে আবার মাইনুল বল পেয়েছেন। মাইনুল কাকে দিবেন? ডিবক্সের ভিতরে বাইসাইকেল একটা কিকের সম্ভাবনা, তবে শেষ পর্যন্ত নাবিল একেবারে লক্ষ্যভ্রষ্ট ভাবে হাওয়ায় ভাসালেন, সেখান থেকে বল গড়িয়ে গড়িয়ে সাইড লাইনের বাইরে। এবার গোল হতে পারে এবং গোল!
মাসুম
বাজারের কৃতি সন্তান মধ্য মাঠে দুর্দান্ত খেলে যাচ্ছেন, গোল পিপাসু, তবে গোল পাচ্ছেন না।
আমানতপুরের হয়ে আজকের এই মাঠে আতিথ্য দিচ্ছে টুকর বাজারের ওই ছেলে মাসুম।
1-0 করে তাদের দলটা পিছিয়ে আছে।
থ্রোয়িং এর সুবাদে মাসুম পেয়েছেন ব্যাক পজিশনে, ওখান থেকে কাকে দেবেন খুঁজছে নিজের সহযোগিতাকে দিয়েছেন 10 নম্বর জার্সিধারী ফুটবলার।
দেখা যাক আবার মাসুম বল পেয়েছেন, মাসুম কাকে দিবেন? নাম্বার 10 মধ্য মাঠে বল সেন্টার সার্কেল থেকে লম্বা করে কোন প্রান্তে বলটা বাড়িয়েছিলেন, সেখানে 11 নম্বর জার্সিধারী ফুটবলার মনসুর ছিলেন, শেষ পর্যন্ত রাখতে পারলেন না, থ্রোয়িং লাভ করেছে আমানতপুর।
ওখান থেকে প্রতিপক্ষের মানব দেয়াল
ব্যাক পাস নাম্বার 10 রক্ষণ ভাগে কাকে দিবেন? সতীর্থকে একটুখানি যোগান দেওয়ার চেষ্টা, সেখানে বল পেয়েছেন সাহেব, রাখতে পারলেন না, পাল্টা আক্রমণে কয়েকটি ফুটবল ক্লাব
7 নম্বর জার্সিধারী ফুটবলার পেয়েছেন। ওখান থেকে গন্ডপুরের ছেলে ব্যাক পজিশন, ওখান থেকে সেন্টার পজিশনে কাকে দেবেন খুঁজছে নিজের সহযোদ্ধাকে, ড্রিবলিং করার চেষ্টা, সামনে বাড়াচ্ছে, বিপদ হয়নি এবং গোল
ড্রিবলিং করে সামনে বাড়ানোর চেষ্টা করে তাদের গোল রাখতে পারলেন, এবারে গোলের একটা সম্ভাবনা ছিল,
হতে পারে, হতে পারে বিপদ। শেষ পর্যন্ত
প্রস্তুত ছিলেন। What a save!
কয়েক স্মৃতির অনুকূলে 7 নম্বর জার্সিধারী ফুটবলার বেশ চমৎকার ভাবে আতিথ্য দিচ্ছে আজকের মাঠে।
Number 7 dribbling করে সামনে বাড়ানোর চেষ্টা আকৃতি ছিল, তবে যথেষ্ট বেগ আছে, পায়ে অনেক কারুকার্য আছে।
শেষ পর্যন্ত ওখানে প্রতিপক্ষের মানব দেয়ালে বাধাপ্রাপ্ত বলেন আফজল বাড়িয়েছিলেন নাম্বার 10, শেষ পর্যন্ত সঠিক সময় উপস্থিত না থাকার কারণে বল সাইড লাইন অতিক্রম করে ওখানে পেয়েছেন গন্ডপুর ক্রয় স্মৃতি ফুটবল একাদশ।
এবারে একটা স্পন্সর এসেছে ইউনাইটেড ক্লাবের মনসুর, যদি গোল করতে পারেন 105 টাকা প্রাইজ মানি এবং সেটা আমাদের হাতে নগদে পৌঁছেছে দাতা রেদওয়ান। অনেক অনেক ধন্যবাদ রেদওয়ানকে এই ধরনের উৎসাহ অন্যতম গোলকিপার আছে।
বিপদ হতে পারত নাম্বার 7, ওখানে যদি বেটে বলে সংযোগ হতো তাহলে আবারও আরেকটি বিপদ হতে পারত।
এবারে দলীয় হ্যাটট্রিকের একটা সম্ভাবনা ছিল, তবে সেখান থেকে 7 নম্বর জার্সিধারী ফুটবলার সেখানে উঠ পড়েন, গোলরক্ষক প্রান্ত গোল পিপাসু হতাশে ভুগছেন, হেজিটেশনে আছেন, দুটা গোল ইতিমধ্যে তিনি হজম করেছেন।
ওখানে গোলের
দর্শক যারা মাঠে এসেছেন আয়োজক কমিটির পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।
দুটি গোল হজম করেছে কিন্তু ইউনাইটেড ফুটবল ক্লাব আমানতপুর।
কনকনে শীতের মধ্যে কম্বলটা সেট করে চলে এসেছেন মাঠে ফুটবলটা উপভোগ করার জন্য।
গোলের জন্য মরিয়া আফজল রয়েছেন বলের লাইনে।
প্রতিদিন এই মাঠে খেলা আছে, আপনারা খেলাটা উপভোগ করবেন, মাঠে আসবেন। আর আমরা যদি প্রতিদিন আমাদের আসার কোনো সিস্টেম থাকে, আমাদেরকে আমন্ত্রণ জানানো হয়, আমরা আসার চেষ্টা করব।
কি হয় শেষ পর্যন্ত নিজের সহযোগিতাকে খুঁজছেন, রাইট ইন the আক্রমণাত্মক পজিশনে ওঠার চেষ্টা, শেষ পর্যন্ত কেড়ে নিলেন জাকির।
যাই হোক, বলটা পেয়ে গেছেন নাম্বার 10 সেন্টার সার্কেল থেকে বাড়িয়েছেন লম্বা করে সামনে শাহেদ, রক্ষণ ভাগ থেকে এবারে কিন্তু আক্রমণ ভাগে চলে গেছেন, কারণ দলটা দুটি গোল হজম করেছে, পেছনের লক্ষ্যটা ছেড়ে দিয়েছেন।
ওখান থেকে শাহেদকে, শাহেদ শেষ পর্যন্ত নিজের নিয়ন্ত্রণ রাখতে পারেননি, ব্যাক পজিশনে দিয়েছেন ওখানে আফজলকে, আফজল ক্লিয়ার করেছিলেন, দেখা যাক কি হয়।
একটা হলো গোল পরিশোধ করা যায় কিনা। আফজাল লম্বা করে সামনে বাড়িয়েছিলেন, পেছন থেকে টেকল,
শেষ পর্যন্ত দিয়েছেন শাহেদকে, শাহেদ আক্রমণাত্মক জায়গায় কাকে দেবেন, মধ্য মাঠে দিয়েছেন আফজাল, শুট হতে পারে, শেষ।
এবারে শাহেদ কাকে দিবেন? শেষ পর্যন্ত আফজাল লক্ষ্যভ্রষ্টতা বানানো বল।